হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সুপার জিএল জেল গাড়ি, হাফ প্যাটের গাড়ি, ফাইভ ডোরের। এই যে গাড়ির কাছে আসলাম,
ঠিকই তো আমার গাড়ি আমার
এই যে দেখতে পাচ্ছেন আপনার বাম পাশের খুঁটিগুলো
ওই পারবো কেন না ওখানে
একদম ফ্রেশ। গাড়ির গেট খুলবেন, লোকদের ঠেলা দিলে গেট খুলে যাবে। সিটগুলো বান্ধা আছে খুব সুন্দর। ডুয়েল এসি, এসির এখনও রানিং আছে।
গ্যাস ভরালি হবে।
আপনার এই যে পাউদানি লাগানো আছে পাজারুর, এক লোক দিয়ে গেট টান দিবেন, গেট লাগিয়ে যাবে। গেট কোথাও একটা কাজ নেই, চারটা চাকায় ফ্রেশ। গাড়ির নম্বর ঢাকা মেট্রো চ তেরো ডবল জিরো টু জিরো। যারা গাড়ি নেবেন যোগাযোগ করবেন। গাড়ির ইঞ্জিন ভিভিটিআই, ইঞ্জিন গিয়ারবক্স একদম ফ্রেশ, কোথাও এক টাকার কাজ নাই ইঞ্জিনের। গাড়ি স্টার্টে আছে, কিন্তু আপনারা সাউন্ড মনে হয় শুনতেই পাচ্ছেন। গাড়ি স্টিয়ারিং চার পাতার, যা দেখতেছেন একদম ফ্রেশ। এটা সামনের সাইড। গাড়ি নিয়ে যে খালি শুধু চালাবেন, গাড়ির কোথাও এক টাকার কাজ নাই, একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম।